সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা দেখছি সামনে পাঁচটি গাভী পাঁচটি বাছুর, আর সাথে দেখছি আমরা বেলাল ভাইকে এবং পিছনে দেখছি গাভী গরুগুলোকে। আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম। বেলাল ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা দেখাবেন ভাই?
আজকে আমি দেখাবো ভাই নতুন কালেকশন পাঁচটা,
নতুন কালেকশন, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, পাঁচটার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা ভাই?
পাঁচটার মধ্যে ভাই তিনটা হলো ষাঁড়, দুটা বকনা,
তিনটা আছে ষাঁড় বাচ্চা, দুটা আছে বকনা বাচ্চা।
আর দুটা বকনা, বকনা বকনা জাতের বাচ্চা, জাতের বাচ্চা,
দিয়ে বকনাগুলো জাতের বাচ্চা। দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ, একদম সুস্থ সবল নিখুঁত মানে ভাই,
আচ্ছা, সব তো সুস্থ সবল, একদম সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে ভাই আগে যা রেট ছিল আগের থেকে একটু বেশি, মানে বাড়তি দিকে আর কি, হ্যাঁ বাড়তির পথে, কিন্তু আমার কাছে বাড়তি না, বাজারে যা রেট আছে তার থেকে আমি কম দেবো ইনশাল্লাহ, কম দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছুটা বাড়তির পথে। হ্যাঁ হ্যাঁ, তার থেকে কম দিবেন। চলেন আমরা দেখি সবগুলো বাচ্চাকে এক সাইডে রেখে দেন। প্রথম গাভীর বাচ্চাটাকে নেন। প্রথম গাভী
এই যে প্রথম খাবির বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা এটা কিন্তু বকনা বাচ্চা ভাই, বাচ্চার হাত পা লম্বা, বাচ্চা অনেক বড় ভাই।
বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে সাইওয়ালা পার্সেন্ট আছে, সাইওয়ালা আছে বাচ্চা। এই যে বাচ্চার কম্বল দেখেন ভাই, বাচ্চাটা কম্বল ভালো আছে, একদম নিখুঁত ভাই।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, কম্বল ভালো আছে, সব ঠিকঠাক আছে।
বাচ্চারা দেখছেন,
বাচ্চাটা তো বড় হয়ে গেছে ভাই, বয়স কেমন হবে ভাই?
বাচ্চারা অনেক বড় আছে, স্বাস্থ্য ভালো, মায়ের দুধ আছে ভালো বিদায় এই বাচ্চা এখন তাজওয়াল ভাই।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন হবে?
এই যে বয়স আপনার 1 মাস 5 দিন হবে ভাই।
বয়স 1 মাস 5 দিনের মতো হতে পারে।
হ্যাঁ, কিন্তু এই বাচ্চারা রং আসবে এটা ভাই, ভবিষ্যতে লাল কালার আসবে।
লালের দিকে চলে আসবে।
এই যে
চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীর আপনার ভাই নতুন জোয়ান, 6 দাঁতে খিলফুটে নতুন হচ্ছে ভাই, নতুন হচ্ছে।
নতুন জোয়ান, 6 দাঁতের উপর খিলফাটে নতুন জোয়ান হচ্ছে।
এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটার রং দেখেন, আর সবচেয়ে ভালো কথা এই মাথার গেটআপটা দেখেন ভাই, গেটআপটা খুব ভালো আছে, শিং মাথা সব ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে চামচা একদম ঢিল ঢালা, গাভী কিন্তু বডি ভাই ডবল বডি ভাই, বুঝছেন?
হুম, চামচুচা ঢেলা ঢেলা, বডি ডবল ডবল বডি।
হ্যাঁ বডি ডবল, ওলানো ভালো আছে, হ্যাঁ কালারও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ কেমন আসতে পারে বেলাল ভাই?
দেখেন গাভী, এটা আপনার 1.25 লিটার দুধ আসবে ভাই।
1.25 লিটার মতো দুধ আসবে প্রথম গাভীর।
হ্যাঁ বাচ্চা এখন একটু বড় হয়ে গেছে তো, যার কারণে এখন 1.25 লিটার দুধ আসবে।
হ্যাঁ, আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। প্রথম গাভী সাথে দেখলাম বকনা বাচ্চা, 2 নাম্বার গাভী হচ্ছে এটা।
2 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চা ষাঁড় বাচ্চা একদম।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, নাভিও তো আছে ভাই।
হ্যাঁ এই যে নাভিটা কত বড় আছে দেখেন, একদম পার্সেন্ট ভালো আছে, বাচ্চা হাত পা লম্বা আছে ভাই, কালারও লাল টুকটুকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হাত পা লম্বা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন হবে বেলাল ভাই?
এই যে লাল কালার, এই যে হাত পা দেখছেন লম্বা, এইটাও আপনার মাসখানিক বয়স হবে ভাই, বয়স হবে।
মাসখানেকের মতো বয়স হবে।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এই যে গাভীর মেন হলো বাচ্চা ভাই, বাচ্চা যদি ভালো না হয় গাভী দিয়ে কি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কোয়ালিটি আছে। গাভীর মেইন হচ্ছে বাচ্চা। হ্যাঁ, আচ্ছা
গাভী শুকনা হলেও খাওয়া দাওয়া মোটা তাজা করে বিক্রি করতে পারবে, কিন্তু এই বাচ্চাটা জাতের বাচ্চা, জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জাতের বাচ্চা। গাভীটা কয় দাঁতের বললেন?
হ্যাঁ, এই গাভীটা ভাই নতুন জোয়ান, এটা হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান। হুম,
প্যাকেজের মধ্যে যা থাকবে তাই বলবো, বুঝছেন?
হ্যাঁ তা তো অবশ্যই।
কারণ এখানে দু রকম কথা বলা যাবে না।
হুম, নতুন জোয়ান বয়স।
এই যে দেখেন, এই যে নতুন জোয়ান, এই যে চামচা একদম ঢিল ঢালা, দেখছেন?
হ্যাঁ, আর চামচুচে ঢেলা ঢেলা।
হ্যাঁ, এই যে গাভীর বডি দেখেন ভাই, গাভীর বডি কিন্তু ডবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বডি খাঁচা ডাবল।
আর এই ওলান দেখেন, ওলান ভালো আছে। আর এই যে বডি কিন্তু ডবল, খাঁচা ডবল আছে ভাই, মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ,
এই যে কালারও ভালো আছে, শিংমাথা ভালো আছে।
আচ্ছা, দুধ কেমন আসবে বেলাল ভাই?
এইটা আপনার 1.5 লিটার দুধ আসবে ভাই।
এটা 1.5 লিটার মতো আশা করা যায়।
এটা 1.5 লিটার মনে আশা করে।
আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে দেখেন,
3 নাম্বার গাভীটা হচ্ছে এটা,
এই 3 নাম্বার গাভীর এই বাচ্চাটা দেখেন ভাই, এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা হলো ষাঁড় লাল ভাই, দেখছেন বাচ্চার হাত পা লম্বা, গঠন ভালো আছে, কালার ভালো আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার ভালো আছে, স্বাস্থ্যখান ভালো আছে, সব ঠিকঠাক আছে।
দেখছেন বাচ্চার স্বাস্থ্যখানা ভালো আছে, মোটা আছে। এই যে দেখেন একদম নিখুঁত ভাই।
আনুমানিক বয়স কেমন হবে?
এটা আপনার 22-23 দিন হবে ভাই, 22-23 দিনের বয়স হবে।
22-23 দিনের মতো বয়স হবে। আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা গাভীটা ভাই একদম দুদাঁত রানিং, এইটা হলো রানিং দুদাঁত ভাই।
রানিং 2 দাঁত। রানিং 2 দাঁত মানে প্রথম বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এইটা হলো প্রথম বাচ্চা ভাই। গাভীটা বডি দেখেন ভাই, এই যে গাভীর বডি ডবল, রং ভালো, আর এই ওলানো ভালো আছে, দেখছেন এই ওলানো ভালো আছে।
প্রথম বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন গাভীর শিং মাথা সবই ওকে আছে।
শিং মাথা সব কিছুই ওকে আছে।
হ্যাঁ, এটা রানিং দু দাঁত ভাই, দু দাঁত।
রানিং 2 দাঁত বয়স, সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত, কাঁচা বয়স।
এটা রানিং হলো দু দাঁত। এই যে দাঁত একদম নিখুঁত ভাই, কাঁচা বয়স ভাই। এটা বয়সটা হলো কাঁচা, এখনো অনেকগুলা বাচ্চা দিবে, শুধু এখনই একটা বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে, কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই? কোনো সমস্যা নেই।
না,
এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এটা এখন আবার তো 1.25 লিটার আসবে ভাই, কারণ যেহেতু প্রথম বিয়ান দিছে তো দুধটা আরো বাড়বে।
আপাতত 1.25 লিটার মতো আসতে পারে। হ্যাঁ, বাড়বে দ্বিতীয় বিয়ানে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে দুধটা বাড়বে।
আচ্ছা, 4 নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
এই 4 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, 4 নাম্বার এই যে ক্রস, এই যে দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা কি ক্রস নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন বয়স কম, বাচ্চাটার বয়স একটু, হ্যাঁ এই আপনার 16-17 দিন হবে।
হ্যাঁ, বয়স কতদিন হতে পারে? 16-17 দিনের মতো বয়স হতে পারে।
বয়স হবে। এই যে বাচ্চা কোয়ালিটি ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, বাচ্চা কোয়ালিটি দেখেছেন?
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাভীটাকে দেখেন। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই যে এই গাভীটা আপনার 6 দাঁত ভাই, এই গাভীটা 6 দাঁত।
6 দাঁত।
এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটা উঁচা লম্বা দেখছেন, গাভীটা অনেক উঁচা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, হুম, উঁচা লম্বা।
হ্যাঁ, এই যে লম্বা আছে গাভীটা, অনেক লম্বা আছে, মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে চামচা ঢিল ঢালা, বডি ডবল ভাই, বডি ডবল।
আচ্ছা আচ্ছা,
এই যে ওলানো ভালো ভালো আছে।
হ্যাঁ
গাভীর ফ্রেমটা আছে ভাই। গ্রামগঞ্জে গরু বুঝছেন, গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা বুঝছেন, কিন্তু এগুলা খামারে গেলে দ্রুত ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এইটা আপনার 1 লিটার আসবে ভাই।
1 লিটারের মতো দুধ আসতে পারে।
হ্যাঁ, দুধ আসতে পারে। ষাঁড় বাচ্চা, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত, একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত।
আর গাভীটার বয়স কয় দাঁত বললেন? 6 দাঁত রানিং, সব সুস্থ সবল আছে, নিখুঁত মানের। আচ্ছা, সর্বশেষ 5 নাম্বার গাভী এটা, এর বাচ্চাটাকে নেন।
সর্বশেষ 5 নম্বর গাভী এটা।
এই যে 5 নাম্বার গাভীর বাচ্চা হলো ভাই বকনা।
হ্যাঁ,
এই যে বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা লাল কালার।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বডি ভালো আছে ভাই, বাচ্চার বডি ভালো আছে, কালার ভালো আছে, হাত পা লম্বা আছে, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা আপনার মনে করেন 25-26 দিন বয়স হবে।
আনুমানিক বয়স কেমন হবে?
এই যে না বাচ্চাটা দেখেন একটু নাভি আছে, বুঝছেন?
25-26 দিনের মতো বয়স হতে পারে, হালকা একটু নাভি আছে।
নাভি একটু নাভি আছে।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
হ্যাঁ গাভীটা আপনার ভাই নতুন জোয়ান,
নতুন জন। গাভীর সাথে লাগাই দেন, বাচ্চাটা লাগাই দেন। নতুন জন বয়স।
গাভীটার বয়স হলো নতুন জোয়ান।
আচ্ছা, নতুন জোয়ান বয়স। এই গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে বেলাল ভাই?
এই গাভী থেকে দুধ আসবে 1.5 লিটার ভাই।
আর 1.5 লিটারের মতো দুধ আসতে পারে।
1.5 লিটার দুধ আসবে, আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাভী ভাই বড়ই, বডিটা দেখেন ভাই ডবল, এই যে বডিটা দেখছেন, বডি একদম চওড়া, ডবল বডি, চামচা ঢিলা আছে, যে মাথার গেটআপটা দেখেন ভাই, সব দিকে ওকে আছে, নিখুঁত, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে আছে। আচ্ছা, সবগুলা গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। হ্যাঁ, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা না?
হ্যাঁ ওটা বকনা বাচ্চা,
আর 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। 3 নম্বর ষাঁড় বাচ্চা।
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নিয়ে বাচ্চা হলো
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর প্রথম নাম্বার গাভীর প্রথম বাচ্চা
বকনা বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা ভাই। এই বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এই যে quality, heavy quality, heavy quality.
বকনা বাচ্চা, heavy quality. তাহলে 5টা গাভী 5টা বাছুরের একটা প্যাকেজ বা একটা লট।
একটা লট, একটা প্যাকেজ, একটা লট।
আচ্ছা, মোটামুটি কোনোটা 1 কেজি, কোনোটা 1.5 কেজি এরকম দুধ হবে।
হ্যাঁ 1.5 কেজি কম আছে, 1.25 কেজি আছে, 1 কেজি আছে, 1.5 কেজি আছে, এইভাবে আছে ভাই।
1.25 কেজি আছে, 1 কেজি আছে এরকম। আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন কত কি?
ঠিক আছে। রেটের বিষয় ভাই, আমি তো ভাই বরাবর দিয়ে আসতেছি, আমি সব দিক দিয়ে বাচ্চাগুলো খুব দেখি, বাচ্চার কোয়ালিটি ভালো নেই, আবার গাভীর কোয়ালিটি ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সীমিত রেট,
এটা আজকের রেটটা হবে সীমিত ভাই, একদম সীমিত রেট। আমার যা রেট হবে সীমিত ভাই, বাজার তুলনায় কম দেবো, বাজার তুলনায় কম।
বাজার তুলনায় কম।
এটা ভাই রেট হবে আপনার 60,800 টাকা ভাই পার পিস।
60,800 পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
মোবাইলে হবে, ফোনে হবে।
60,000 কত বললেন?
800, 800 টাকা, একটা
800 টাকা, মানে একটা গাভী একটা বাছুর দিয়ে এক জোড়া, এক জোড়া রেট হচ্ছে 60,800 টাকা।
60,800, 60,000।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374 4।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের ভালো লাগবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।